বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গজ কাপড়ের ইন্ডিয়ান গজ কাপড়ের নতুন কিছু কালেকশন। তো এটা মসলিন কটন না ভাই?
মসলিন।
তো আমাদের সাথে আছে যে শাওন ভাই, উনি এখন আপনাদেরকে দেখিয়ে দিবে। এগুলোর মধ্যে কয়টা ডিজাইন আছে ভাই?
এই যে অনেকগুলো, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক, সব মসলিন কটন।
এগুলো সবই কি মসলিন কটন? আচ্ছা, এখন গজ কাপড়ের মধ্যে কি এগুলো আপডেট ভার্সন চলতেছে না?
এগুলো আপডেট আসছে, হ্যাঁ এগুলো আপডেট আসছে।
আচ্ছা, ফার্স্টে আপনাদের একটা রানিং একদম হিট একটা ডিজাইন দিয়ে শুরু করেন তো ভাই।
এই যে এই ডিজাইনটা চারটা কালার
এইটা না? আচ্ছা দেখি কালার চার্টটা একটু আমাদেরকে দেখান। এটা হচ্ছে আকাশি এবং কি এটা পেস্ট না, আর হচ্ছে অ্যাশ, তিন কালারের শেড করে না?
পেস্ট, হ্যাঁ হ্যাঁ মিষ্টি,
হ্যাঁ, এগুলো একটু আনকমনই মনে হচ্ছে, একদম আনকমন নতুন মনে হচ্ছে এগুলো না?
হ্যাঁ
কালার হচ্ছে এটাতে কয়টা, চারটা না?
একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলো কতটুক দিয়ে জামা হবে? আর আমাকে একটু আড়াই গজে জামা হবে না?
আড়াই গজে জামা হবে, আড়াই গজে জামা হবে, আড়াই হাত বর, আড়াই গজে জামা হবে।
আচ্ছা, কার্ডটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, এখানে আপনার নাম্বার কোনটা?
এই যে উপরেরটা নাম দেওয়া আছে, উপরের নাম্বারও দেওয়া আছে,
এই যে শাওন না, উপরের নাম্বার, এটা কি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
হ্যাঁ সব আছে।
হুম, আচ্ছা, আপনারা এই অ্যাড্রেসে চলে আসতে পারেন, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক শপিং কমপ্লেক্স, বা এখানে নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, তাহলে এটা চারটা দেখাইছেন না?
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন
আর এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন। এটাতে কালার কয়টা?
হবে, দুইটা কালার, দুইটা কালার,
এটাতে কালার দুইটা না? আচ্ছা, এগুলো কতটুকু কামিজ হবে একটু?
আড়াই গজে কামিজ হবে, আড়াই হাত বর, আড়াই হাত বর, আড়াই গজে কামিজ হবে,
আড়াই গজে, হ্যাঁ, আড়াই, এই কাপড়ের বহর হচ্ছে আড়াই হাত বহর এবং কি আড়াই গজে ফুল হাতা কামিজ হবে। হ্যাঁ,
ফুল হাতা কামিজ, বিয়াল্লিশ নম্বর। পরে এগুলো সেট আসছে, সেট টু পিস, চাইলে এই যে একটা প্যান্ট একটা জামা, চাইলে অল্টারনেট, হ্যাঁ অল্টারনেট আরেকটা আরেকটা হবে, দুইটা কামিজ একটা সালোয়ার, যে যেটা দিয়ে পরবে।
এটা এগুলো টু পিসের সেট। হুম, যেটা দিয়ে যেটা ইচ্ছা করা যাবে না? হুম, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে না, এগুলো সেট করা। তো ভিউয়ার্স, আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বারে যোগাযোগ করে আপনি পাঠিয়ে দিলেই হবে।
এই যে আরেকটা ডিজাইন
হ্যাঁ, আচ্ছা, আপনি যেভাবে নিতে চান ঠিক সেভাবে যোগাযোগ করে বললেই হবে, ওনারা আপনাদেরকে সেভাবে পাঠিয়ে দিবে।
ব্ল্যাকের মধ্যে, এই যে ব্ল্যাকের মধ্যে হবে একটা, এই যে একটা হবে
এগুলো একদমই নতুন কালেকশন। আচ্ছা, এটা যেন কি মসলিন কটন বলছেন না?
মসলিন কটন এগুলো, হ্যাঁ এগুলো কটনের উপরেই, কিন্তু পরে অনেক আরাম পাবেন, হ্যাঁ কমফোর্টেবল এগুলো, এগুলো আয়রন করতে হবে না, স্ট্রেট এরকমই থাকে।
এগুলো সুতির মধ্যেই কিন্তু আপনার কটন একটু অনেক, হুম, একটু ভালো, একদম উন্নত মানের কাপড় আর কি। হুম, আয়রন ছাড়া পরা যাবে।
এই যে একটা ব্ল্যাক হবে,
প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম আনকমন এবং খুবই সুন্দর।
তারপরে এই একটা ডিজাইন আছে, এটা নয়টা কালার,
ওইটা কি বেশি রানিং নাকি নয়টা কালার?
হ্যাঁ এর একটু বেশি রানি।
ও আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে সেট না, প্যান্ট আর জামা টু পিসের সেট।
এই যে দেখিয়ে দিই, এটা হচ্ছে সেট, প্যান্ট আর জামা, টু পিস সেট। এই ম্যাজেন্ডা হচ্ছে ম্যাজেন্ডা,
আরেকটা হচ্ছে সেট মনে হচ্ছে না, ম্যাজেন্ডাও সেট আছে,
এই একটা পেস্ট, এটারও সেট আছে, হ্যাঁ সেট আছে, সেট আছে, প্রত্যেকটারই সেট আছে, প্রত্যেকটাই সেট আছে।
ম্যাজেন্ডার হচ্ছে, এটা কি সেট আছে নাকি? এটাও সেট আছে না? ওইটা প্রত্যেকটাই সেট আছে না? ওইটা এই ডিজাইনটা খুবই রানিং, সেজন্য এটা প্রত্যেকটাই সেট নিয়ে আসছে। যে এটা হচ্ছে মিষ্টি কালার না?
দেখা যায় ভাই একটা কামিজ দিলে পরে সালোয়ার মিলাতে পারে না, এই কারণে সালোয়ার সহ নিয়ে আসে।
হ্যাঁ, সালোয়ার। হুম, প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর, কালারগুলো কিন্তু একদম আনকমন কালার, যদিও মেজেন্টা কালার, এর মধ্যে খুব সেটা খুবই সুন্দর।
এটা হচ্ছে গোল্ডেন না, ওটা স্কাই, এটা গোল্ডেন,
আচ্ছা, গোল্ডেনটা একটু দেখেন,
গোল্ডেন।
এটা হচ্ছে গোল্ডেন।
হচ্ছে পিঙ্ক, সবার পছন্দের কালার পিঙ্ক।
পিঙ্কের সাথে সালোয়ারটা একটু ডিফারেন্স ডিজাইন না, স্টেপ না?
একটু ডিফারেন্ট দিছে, হ্যাঁ সব সেম দিলে নিতে চান, একটু ভিন্ন চায় সবাই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এটা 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 সেট নেই না, এটা এটাও সেট আছে না?
এটারও সেট আছে, এটারও প্রত্যেকটারই সেট আছে, হ্যাঁ প্রত্যেকটারই সেট।
ও আচ্ছা, এটাও সেট আছে, দেওয়া যাবে।
তারপরে এই একটা সেট,
ও আচ্ছা আচ্ছা, এই যে,
এটা দুইটা কালার, এই আরেকটা কালার।
ও আচ্ছা আচ্ছা, আর কোনোটা কি দেখাবেন?
তারপরে হ্যাঁ সবগুলোই দেখিয়ে দিই, সমস্যা নেই।
ও আচ্ছা, ওকে।
তারপর এই একটা আছে, এটা এটা খুব খুব সুন্দর একটা ডিজাইন, এটা দুইটা কালার,
হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, এগুলো বানানোর পর আপনার বুঝতে পারবেন এই ড্রেসের সৌন্দর্যগুলো।
খুব সুন্দর একটা ডিজাইন।
এটা এই এটাতে দুইটা ডিজাইন।
এগুলো তো মানে খুলে দেখালে খুব সুন্দর লাগে, কিন্তু সব তো খুলে দেখানো সম্ভব না, দোকানে আসলে আরো ভালো হবে, বা কারো ভিডিও লাগলে আমি ভিডিও দিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পিকচার যদি খুলে দেওয়া দিতে হয় দিয়ে দিবে, সমস্যা নেই।
এই একটা সেট আসছে,
এটার সাথে এটা না,
তারপরে এই একটা সেট আসছে, এই একটা সেট আছে, এই যেটা
এটার সাথে কি এটা সালোয়ারগুলো স্টেপই হবে বেশিরভাগ, কারণ হুম সালোয়ার স্টেপটাই সুন্দর হয়।
এই স্টেপ গুলোই বেশি হয়। পরে এটা আরেকটা সেট হবে, এটা
এটার সাথে এটাও সেট মিলানো যাবে। হ্যাঁ, এটা হ্যাঁ, আপনি দুইটা কামিজ একটা সালোয়ার, আপনি যেটা ইচ্ছে নিতে পারবেন।
দুইটা দুইটা কালার। তারপরে এই একটা আছে
এই কাপড়গুলো হচ্ছে একদম যে এগুলো হচ্ছে আপনারা এখানে ভিডিওতে যদিও ভালো করে না বুঝেন, এটা কাপড়টা ধরলে বুঝতে পারবেন যেগুলো কত উন্নত মানের কাপড়।
Indian muslin cotton,
আর এগুলো মার্কেটে অনেক বেশিতে সেল হয়, কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে পরিচিতির জন্য খুবই কম প্রাইসে দিয়ে দিব।
এই একটা সেট,
এটা একটা সেট, এটা কি সেট নাকি?
এটাও সেট, এটা হচ্ছে তিনটার সেট, তিনটার সেট।
এই যে এটা একটা সেট, খুব সুন্দর।
এটা কামিজ হবে, এটা প্যান্ট হবে, আবার এটা চাইলে এটাও কামিজ হবে।
এটা কামিজ, হ্যাঁ এটা হচ্ছে কামিজ দুইটা, আপনি যেটা ইচ্ছা নিতে পারবেন। সালোয়ার হচ্ছে একটা,
ম্যাজেন্ডা,
এটা হচ্ছে দুইটা কামিজ না?
হ্যাঁ প্রত্যেকটারই দুইটা করে কামিজ আছে।
হ্যাঁ, এটা দুইটা করে কামিজ।
এই একটা সেট, এই একটা সেট,
হ্যাঁ, এই একটা সেট,
এটারও আছে ইয়েলো
এটাও খুব সুন্দর। দেখেন ইয়েলোর মধ্যে দুইটা কামিজ, ওই যে এটাও একটা কামিজ, হ্যাঁ ওইটাও না, হুম
কামিজ, একটা একটা প্যান্ট, একটা কামিজ, এটা হচ্ছে আরেকটা কামিজ।
কামিজ। আপনারা যারা যেভাবে ইচ্ছা ম্যাচ করে নিতে পারবেন।
এই একটা ডিজাইন হবে ডার্ক অ্যাশ, সুরমা অ্যাশ যেটাকে বলে,
এটা হচ্ছে অ্যাশের মধ্যে, সুন্দর, হ্যাঁ সুরমা অ্যাশ, ব্লু অ্যাশও বলা যায়। এটার মধ্যে দুইটা,
ব্ল্যাক হবে, এটা হবে থ্রি,
এই যে দেখেন তিনটা সেট।
তিনটার সেট।
এটা হচ্ছে সালোয়ার, যেটা দিয়ে একটা সেট, আবার এটা দিয়ে একটা সেট।
এটা, এটা কি এগুলো?
হ্যাঁ, এটাও তিনটা আছে,
ও, এইটাও দুইটা দিয়ে একটা সেট। হ্যাঁ, তিনটা দিয়ে সেট।
না তিনটা দিয়েছি,
হ্যাঁ
এটা একটা সেট,
হ্যাঁ, এটা একটা সেট,
তারপরে এটা একটা সেট।
এটা একটা সেট,
চাইলে আরেকটা কামিজ আছে, যদি কেউ ভিন্ন কালার চায়, কালার চেঞ্জ আছে, কালার চেঞ্জ।
এই যে এটা দিয়েও নিতে পারবেন। তো আমরা ভিডিওটা খুব স্লোলি দেখাচ্ছি যেন আপনারা স্ক্রিনশট দিতে পারেন। আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন।
তারপরে এই একটা সেট আছে, এটাও সুন্দর, এটাও নাইস।
এটা একটা সেট, হ্যাঁ,
তারপরে একটা সেট আছে, এটাও সুন্দর।
এই যে এটা একটা সেট,
একটা সেট হবে, এটাও সুন্দর।
এটা হচ্ছে এই যে দুইটা দিয়ে একটা সেট। আপনি চাইলে এটা কামিজ, এটা সালোয়ার নিতে পারবেন। সালোয়ার একটাই হবে, কামিজ যেটা ইচ্ছা আপনি নিতে পারবেন।
তারপরে এই একটা সেট হবে,
এটার সাথে দুইটা, একটাই, এটার সাথে একটা,
একটাই জি। তারপর এটার সাথে দুটো আসছে, অনেকে লাইটই পরে, এটার সাথে এটাও আসে, যেগুলো কন্ট্রাস্ট, আর এটাও অনেকে নিতে আসে,
এটার সাথে হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি চাইলে ম্যাচিং কন্ট্রাস্ট চাইলে নিতে পারবেন এবং এটাও চাইলে নিতে পারবেন। সালোয়ার এটা, কামিজ হচ্ছে দুইটা।
ঠিক আছে। আরো এই যেগুলো আছে এগুলো এগুলো ডার্ক শেডের মধ্যে।
জি, এই এখান থেকে যদি আপনাদের কোনোটা ভালো লাগে আপনারা বললে ওনারা বের করে আপনাদেরকে পিকচার দিয়ে দিবে। আপনারা এখানে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আপনার যদি কোনোটা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি মার্ক করে পাঠিয়ে দিলে উনি আপনাদেরকে খুলে পিকচার তুলে পাঠিয়ে দিবে। তো এইগুলো আপনারা কত করে সেল করেন আর আমার ভিউজদের জন্য আপনারা কত রাখতে পারবেন?
এটা সেল করি আমরা, হ্যাঁ এমনিতে সেল করি সাড়ে চারশো পাঁচশো করে, ঠিক আছে।
সাড়ে চারশো পাঁচশো করে সেল করেন,
যেহেতু আপনার পেজ থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে, চারশো করে রাখবো, ঠিক আছে, ফিক্সড আপনার জন্য, শুধু ফয়সাল ভাইয়ের জন্য।
বিশ চারশো করে রাখতে পারেন, ফিক্স চারশো না? আচ্ছা ঠিক আছে। আপনারা এগুলো যদি এমনিতে দোকান থেকে নেওয়া হয় তাহলে এগুলো সাড়ে চারশো পাঁচশো করে, যদি অনলাইনের মাধ্যমে এসে নেন তাহলে চারশো করে রাখবে শুধু আমাদের পরিচিতির জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে অনেক কালেকশন আছে, দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন।
তারপরে এই যে জয়পুরিটা দেখাই দেন, জয়পুরির collection, huge collection, Jaipuri, Indian Jaipuri huge collection, ঠিক আছে।
এই যে এখানে হ্যাঁ Indian Jaipuri সব, মানে এখানে আপনি কালেকশনের জন্য আপনার কোনো চিন্তা করতে হবে না।
তারপরে এটা হবে মাইশা কটনের উপর, মাইশা কটনের উপর, হ্যাঁ
এই যেখানে আবার এই যে মাইশা কটন আছে, খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন চুনরি প্রিন্ট, এগুলো ইন্ডিয়ান কাপড়ই বেশি।
এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের ইন্ডিয়ান সাইড।
এই যে এটা হচ্ছে অ্যাড্রেস, আবারও দেখিয়ে দিচ্ছি, ডলি ফেব্রিক, চাঁদনি চক, চলে আসবেন।